আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমের রাজ্য নওগাঁ জেলার সাপাহার উপজেলায়। আমরা আজকে এখানেই মূলত এসেছি এবং আপনাদেরকে দেখাতে চাই আমার এই নতুন রাজধানী সাপাহারে কিভাবে আম চাষ হয় এবং কত সুন্দর বিঘার পরে বিঘা শুধু আমের গাছ আর আমের গাছ। নওগাঁ জেলা শুধুমাত্র আমের জন্য বিখ্যাত তা না, নওগাঁ জেলা কিন্তু ধানের জন্য সারা বাংলাদেশে বিখ্যাত, চালের জন্য সারা বাংলাদেশে বিখ্যাত। এবং এই নওগাঁ জেলাতে কিন্তু যত অটো রাইস মিল রয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশের আর কোথাও নেই আর কি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমের, এটা হচ্ছে বারি ফোর গাছ মূলত, এবং এখানে বারি ফোরের পাশাপাশি এখানে আম্রপালি আম হয়, ওকে। এবং এছাড়া আরো অনেক জাত রয়েছে আর কি, ওই যে যেটাকে হলুদ একটা আম বলে, নাম মনে পড়ছে না এই জায়গায়। এবং এখানে দেখেন কিন্তু এই যে কেবল মুকুল আছে এবং আমের মোমো গন্ধ আর কি, মুকুলের মোমো গন্ধ। এবং এই জায়গাতে কিন্তু পানি দিচ্ছে কৃষকেরা। এবং আমাদের এখানে এত ভালোভাবে আমের পরিচর্যা করা হয় এবং এই আমগুলো কিন্তু ইতালিতে যায়। এবং ভাই ওইখানে একটু আগে ভাইয়ের সাথে কথা হইলো, ভাই এখানে সার দিচ্ছে আর কি মূলত। এবং এইখানে প্রতিনিয়ত পরিচর্যা করা হয় যে আমের মুকুলটা যাতে খুব ভালোভাবে থাকে। ভাই এখানে একটু আগেই পানি দেওয়া শেষ করলো, ভাইয়ের সাথে কথা হয় না আর কি। ভাই আপনার কতগুলো মানে কত বিঘা জমি আছে আপনার? এই যে ভাইয়ের এখানে লেখাই আছে একটু আমের রাজ্য সাপাহার আর কি।
জি।
ভাই আপনার মানে কত বিঘার জমির উপরে এবার চাষ হচ্ছে আর কি আম?
ও, আমার আছে 10 বিঘা মতো।
10 বিঘার মতো।
জি।
তো মুকুল
নতুন করছি, বারি ফোর করা আছে প্রায় 5 বিঘা মতো, আর আগে যেগুলো না ছিল রূপালি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমাদের সাপাহারের ভাইয়ের সাথে একটু কথা বললাম, ইনশাল্লাহ আশা রাখি এবার অনেক বেশি ফলন হবে আর কি আমাদের।
ইনশাল্লাহ আশা করা যায়।
আমরা কিন্তু খেতে আসবো, নওগাঁরই ছেলে কিন্তু আমরা।
ইনশাল্লাহ আসেন, সমস্যা নেই।
সবাই ভালো থাকবেন এইখানে এবং আপনারা সাফারে আসবেন আর কি, সাফার দেখে যাবেন, সাফার কত সুন্দর, এই বরেন্দ্রভূমি কত সুন্দর আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।